डीजी से जब जहाँ तक मैंने सजेशंस की बात की तो उन्होंने कहा कि हाँ पुलिस से कोताही हुई है पुलिस से कुछ कमी है इसीलिए ये बात इतनी बड़ी हुई है ঘুরে জাতীয় মহিলা কমিশনের রেখা শর্মা রাজ্যপালের সঙ্গে বৈঠক করেন সিবি আনন্দ বোসকে পাশে বসিয়ে তিনি বলেন সন্দেশখালীর জন্য অনেক কিছু করেছেন রাজ্যপাল চব্বিশ ঘন্টা কাটতেই এবার মঙ্গলবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে বৈঠক করলেন রেখা শর্মা তিনি বলেন সাহস দেখিয়ে তার সঙ্গে দেখা করেছেন ডিজি ডিজি আগে থেকে বাংলায় আসলেও দেখা করেননি আট নবার তাই এবার ধন্যবাদ প্রাপ্য ডিজিপি মন্তব্য জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের তার মত গাফিলতি আছে এটা মেনে নিলে সেখানেও সংশোধনের জায়গা থাকে এই বৈঠকে জাতীয় মহিলা কমিশন কি পরামর্শ দিয়েছে ডিজিপিকে प्रश्न जवाब रेखा शर्मा बोले बदले सुपारिशनपर्सन देखिये डी जी मुझसे मिले वही बहुत बड़ी बात है मैं वेस्ट बंगाल में मतलब आठवीं नौवीं बार आ रही हूँ और डीजी कभी मिलते नहीं है यहाँ पर तो पहली बात वो बहुत बड़ी बात है की डीजी मिले उन्होंने इतनी हिम्मत रखी कि वो मुझसे मिल पाए उसके लिए मैं धन्यवाद देना चाहूंगी जहाँ तक मैंने सजेशन की बात की तो उन्होंने कहा कि हाँ पुलिस से कोताही हुई है पुलिस से कुछ कमी है इसीलिए ये बात इतनी बड़ी हुई है उस पे हम वर्क करेंगे उन्होंने ये माना ये भी बहुत बड़ा स्टेप है जातीय महिला कमीशन ने ने दबी शाहजहां के गिरफ्तारी के प्रश्न खूब एकटा उत्साह दिखाया राज्य पुलिस के महानिदेशक बरों शाहजहां के गिरफ्तारी के तोला होले ईडीर कोटे बल ठेलेছেন डीजी মন্তব্য রেখা শর্মার খানিকটা দায় ডিজি জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনকে বলেছেন সাজাহানের বিরুদ্ধে কোনো মামলা নেই আমরা কিভাবে গ্রেফতার করব তবে এই বৈঠকের মাঝে বিশেষ ফোন পে একটু বিচলিত দেখায় রাজ্য পুলিশের ডিজিপি দাবি রেখা শর্মার তড়িঘড়ি বৈঠক শেষ করে দেন আইপিএস রাজীব কুমার জানান রেখা শর্মা জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের দাবি চাপের মধ্যে কাজ করছেন ডিজি মাথায় চাপ থাকলে নিরপেক্ষ ভূমিকা পালন করা যায় না কার্য তো এভাবেই चौड़ा शूट रेखा शर्मा शॉर्ट इसलिए भी किया कि जहां हमने शाहजहां का नाम लिया उनको थोड़ा सा वो चुभा और उन्होंने कहा कि वो अरेस्ट कैसे करेंगे जब उसके अगेंस्ट कुछ है ही नहीं और ईडी को अरेस्ट करना चाहिए मुझे मैं हम क्यों अरेस्ट करें अगेंस्ट कुछ नहीं है तो इन्वेस्टिगेशन क्या करेंगे तो वहाँ पे मुझे लगता है कि वो उनके हाथ बंधे हुए हैं वो कुछ नहीं कर सकते अगर उनको मीटिंग भी कट शॉर्ट करनी पड़ी तो आप सोच सकते हैं वो प्रेशर में है और अंडर प्रेशर वो कैसे काम करेंगे तभी शखत घेरे तुंगे राजनीतिक पर्चा তৃণমূল কংগ্রেসের মুখপাত্রে বেনজির আক্রমণ রেখা শর্মারকে রামায়ণের পলকেই চরিত্রের সঙ্গে রেখা শর্মার তুলনা টানেন কুনাল ঘোষ রেখা শর্মার পুরনো পোস্ট গুলো দেখবেন সোশ্যাল মিডিয়া যে একজন বিজেপির ক্যাডার কি নির্লজ্জভাবে বাকিদের চরিত্র হনন করেন কূৎসা করেন সেই টুইট গুলো বা ফেসবুক পোস্টগুলো একবার দেখে নেবেন আমরা আবার টুইট করেছি ফলে উনি যেগুলো বলছেন সেগুলো ধ্রুব সত্য আর নিরপেক্ষভাবে ভাবে বলছেন এটা ভাবার কোনো কারণ নেই রামায়ণ থেকে এক পিস কইকেই এনে পাঠিয়ে দিয়েছে এখানে রাজ্যের মন্ত্রী চন্দ্রমা ভট্টাচার্য আবার উন্নাও হাতরাসের প্রসঙ্গ টেনে তোপ দাগেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনকে ন্যাশনাল উইমেনস কমিশনের চেয়ারপারসন এলেন এসে তিনি নানান অভিযোগ করলেন যে কথাও বলেছে তার পুনরাবৃত্তি করে বলছি যে তিনি উন্নাও যান না হাতরাস তার চোখে পড়ে না মণিপুর তার চোখে পড়ে না একটার পর একটা ঘটনা যখন ঘটে যায় বিজেপি শাসিত রাজ্যে তখন তার চোখে পড়ে না সিপিএম নেতা সুজন চক্রবর্তী রাজ্য পুলিশ তথা ডিজিপির অবস্থানকে সমালোচনা সুরে বিঠেছেন। দেখুন জাতীয় মহিলা কমিশন তারা সন্দেশকারী গেছেন রাজ্য বাড়ির সঙ্গে দেখা করেছেন পুলিশের ডিজির সঙ্গে দেখা করেছেন তারা তাদের অভিযোগপত্র যা পেয়েছেন সেটা জমা দিয়েছেন কথা বলেছেন ডিজি বলেছেন না না আমরা তো কিছু জানি না আমরা কিছু জানতাম না অভিযোগ তো কোনো অভিযোগ নেই আরে এই ডিজি তো বলেছিল আগে গ্রেপ্তার করার ব্যবস্থা করছি অভিযোগ নেই মানে নাকি ইডির অভিযোগ আছে গোটা রাজ্য শুধু মানুষ জানে অভিযোগ আছে ডিজি জানে না ও চেয়ারে বসে আছে কেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের সঙ্গে রাজ্য পুলিশের ডিজির বৈঠকে নির্যাস সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন খোদ রেখা শর্মা শেখ শাহজাহান প্রসঙ্গে পুলিশ প্রশাসনের অবস্থান কি ছাড়ে ঠোরে বুঝিয়ে দিলেন ডিজিপি মত ওয়াকি বহলে তবে কি চাপে পড়েই সন্দেশখালী কাণ্ডে পুলিশের গাফিলতি স্বীকার করলেন আইপিএস রাজীব কুমার উচ্ছে প্রশ্ন কালকেটি নিউজ